হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম আমি আজকে আরেকটা ভিডিও নিয়ে। কাজের চাপ বেড়ে যাওয়াতে আমি এখন প্রতিদিন ভিডিও ছাড়তে পারি না। আমি একদম একদিন পর পর ভিডিও ছাড়তেছি। আশা করি তোমরা আমাকে ভুলে যাবে না। আজকে আমি দুপুরের জন্য কি রান্না করলাম, আর এই যে সকালের জন্য এখানে আমি আলুর দম বানিয়ে নিলাম। আলুর দম এখন অনেকে বানায়। এই যে বাজার থেকে আলু নিয়ে আসলে ছোট ছোট অনেক আলু পাওয়া যায়। আলুর মধ্যে এই আলুগুলো দিয়ে যে সকালবেলা নাস্তা খাওয়ার জন্য খুবই সুন্দরভাবে এই আলুর দমটা বানিয়ে নেওয়া যায়। আলুর দমটা খেতে কিন্তু ভালোই লাগে, অনেক ভালো লাগে আলুর দমটা খেতে। কিন্তু আলুগুলো ছোট থাকার কারণে অনেকে কষ্ট করে আলুগুলো ছিলতে পারে না বা একদম খায়ও না। যে আমি আজকে খুব সুন্দর সহজে আলুগুলো কিভাবে ছিলে নিলাম বলে দিব। একদম ভিন্নভাবে আলুগুলা ছিলা যায় খুব সুন্দরে, কোনো ঝামেলা ছাড়াই খুব সুন্দর করে আলুগুলা ছিলে নেওয়া যায়। আলুগুলো আমি তেলে ভেজে নেব। আলুগুলো ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আলুটা আমি ভেজে নিব। অনেক কাছে আলুগুলা সিদ্ধ করে নেয়, আমি আলুটা সিদ্ধ ছাড়াই এভাবে পরিষ্কার করে নিলাম। নিয়ে আলুটা তেলে ভেজে নিলাম। আলুটা কিভাবে পরিষ্কার করলাম আমি লাস্টে বলে দিব, আমার সাথে থাকেন। আলুটা আমার ভাজা হয়ে গেছে, আমি প্লেটে তুলে। আমি প্রতিদিন আমার আপু ভাইয়াদের কাছে যে রিকোয়েস্টটা করি, আজকে করলাম, আমার আপু ভাইয়ারা প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক, সুন্দর একটা কমেন্ট আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করে। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকতে পারেন। যারা এই কাজটা করে দিয়েছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আপনাদের একটা লাইক, একটা কমেন্টে আমি সামনে এগিয়ে যাচ্ছি, আমাকে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছে। আমার পেঁয়াজটা হালকা একটু ভাজে নিলাম। ভাজা হয়ে গেলে আমি এখানে আদা বাটা, হাত জিরা বাটা, রসুন বাটা, গরম মশলা বাটা, আমি এখানে আস্ত মশলা ব্যবহার করিনি। এখানে আমি লং, এলাচ, দারচিনি সব কিছু বাটা ব্যবহার করেছি। বাটাগুলো দিয়ে আমি হালকা একটু তেলে ভেজে নিব। ভাজা হয়ে গেলে এখানে আমি গুঁড়া মশলা অ্যাড করে দিব। গুঁড়া মশলাগুলো দিয়ে মশলাটা আমি একটু ভালো করে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে আমি এখানে আলুগুলা দিয়ে দিব। অনেকে অনেক রকমভাবে আলুটা বানায়, তবে আমি যেভাবে বানিয়ে নিলাম ওইভাবে শেয়ার করলাম। মশলাটা দেওয়া হয়ে গেলে মশলাগুলো যে ভালো করে একটু কষাই নেব, কষিয়ে নিব। আমি তো বলে দিলাম যে এখানে আমি আলুগুলা দিয়ে দিব।
আলুটা আমার দেওয়া হয়ে গেলে আলুটারে আমি ভালো করে মশলার মধ্যে কষিয়ে নিব। আলুটা এভাবে আমি রান্না করে নিব, এটার মধ্যে আমি তেমন একটা পানি দিব না। আলুটা এভাবে ঢাকনা দিয়ে ঢেকে কম আঁচে চুলার উপরে রেখে আমি আলুটা সিদ্ধ করে নিব। আলুটা সিদ্ধ হতে থাকবে, আমি পাশে চুলাতে দুপুরের জন্য রান্নাটা বসিয়ে দিলাম। দুপুরে আজকে কি রান্না করলাম তাইও দেখিয়ে দিচ্ছি। আজকে আমি সব কিছুই আলু রান্না করতেছি। এই যে দুপুরের খাবারও আলু থাকবে, সকালের খাবারও আলু থাকবে, সবই আলু। এই যে ছোট ছোট আলুগুলো দিয়ে সকালের নাস্তা খাওয়ার জন্য এই আলুর দমটা আমি রেডি করে নিচ্ছি।
এই যে
আলুগুলা দিয়ে আমি আর মশলার মধ্যে ভালো করে কষিয়ে নিব। এই যে ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব। আলুটা এভাবে আমি সিদ্ধ করে নিব। আলুগুলা ছিলার খুবই সহজ একটা পদ্ধতি। আলুগুলা ভালো করে একটু পানিতে ভিজিয়ে রাখবেন এক থেকে দেড় ঘন্টার মতো। ভিজানো হয়ে গেলে হালকা কুসুম গরম পানির মধ্যে আলুগুলা দিয়ে, প্লাস্টিকের চাকনি আমাদের সবার ঘরে থাকে, প্লাস্টিকের চালনের মধ্যে রেখে ডলা দিলে আলুগুলা খুবই সুন্দর পরিষ্কার হয়ে যায়। আর এই যে আমি দুপুরের জন্য টমেটো দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল রান্না করে নিয়েছি। আমার কাছে এই টমেটোর টকটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর এই যে দেখেন আমি মাছ দিয়ে টমেটোর আলু ঝোল রান্না করে নিয়েছি। কে কে এভাবে খেতে পছন্দ করেন কমেন্টে জানাবেন। এই সময় কিন্তু টমেটোর টক খেতে কিন্তু খুবই মজা লাগে। তবে শুধু টমেটো দিয়ে না, এভাবে আলু দিয়ে টমেটো দিয়ে ঝোল রান্না করলে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। আর যে দুপুরের রান্না আর এই যে আলুর দমের সাথে খাওয়ার জন্য আমি এখানে অনেকগুলা রুটি বানিয়ে নিয়েছি। আমার একসাথে রুটি লাগবে না সবগুলো, আমি কিছু রুটি ভেজে নিব আলুর দমের সাথে খাওয়ার জন্য, আর কিছু রুটি রেখে দিব ফ্রিজের মধ্যে। আর এই যে আমার আলুর দমটা রেডি হয়ে গেছে। আলুর দমটা নামানোর আগে এখানে আমি গরম মশলা অ্যাড করেছি। এখানে আমি গোলমরিচের গুঁড়া, মানে গোলমরিচটা আগে ভেজে নিয়েছি, গোলমরিচ আর জিরা গুঁড়া আর কিছু শুকনা মরিচ গুঁড়া দিয়েছি উপরে। কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবার মাঝে শেয়ার করে দিন।